চলে আসলাম আরও একটি সহজ রেসিপি নিয়ে। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে খুবই সাধারণ একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটা সাধারণ হলেও বাট খেতে খুবই মজার। তো আমি কড়াইতে তেল দিয়ে দেন পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কুচি দিয়ে গরম করে দেন হলুদ মরিচ দিয়ে কষিয়ে নিব। বাই the way, এখানে কিন্তু চিংড়িটাও আছে। ভালো মতো কষিয়ে দেন আমি আগে থেকে কেটে রাখা বেগুন আর আলু দিয়ে দিব। নেড়ে চেড়ে দিব। এখন ঢেকে দিব। পানি একটু পরিমাণে পানি দিয়েছি যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আলু আর বেগুন। দেন ঢাকনাটা উঠিয়ে দেখলাম পারফেক্ট হয়েছে কিনা সিদ্ধ। দেখলাম না, এখনও সিদ্ধ হয়নি। এবার আরও একটু পানি দিয়ে ঢেকে দিব। ব্যাস, কিছুক্ষণ পর রান্না কমপ্লিট। খেতে কিন্তু খুবই মজা হয়েছে। এখানে আরও তরকারি ছিল। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে।